অষ্টমীর দিনে লুচি বা পরোটার সাথে ফুলকপির এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন, খেতে হয় ভীষণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে ফুলকপি আর আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটেছি। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এখন দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। পুরো সিদ্ধ কিন্তু করব না, ভাপ দিয়ে নেব। অন্যদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন আলুগুলোকে লালচে করে ভেজে নেব। আর দেখুন ফুলকপিগুলো যখন এরকম ফুটতে শুরু করবে, দু তিন মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। এইদিকে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলোকে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ এখানে কিন্তু ব্যবহার করিনি, যেহেতু ভাপ দেওয়ার সময় লবণ ব্যবহার করেছি। এখন ফুলকপিগুলো ভাজা হতে থাক, চলুন একটা মশলা করে নিই। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম হাফ ইঞ্চি মতো আদা কুচি, দু চামচ মতো গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এখন মশলাটাকে পেস্ট করে নেব। এইদিকে ফুলকপিগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আদা, জিরে, লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। চলুন আর একটা মশলা করে নিই। মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, দিয়ে দিলাম ছ থেকে সাতটা কাজু আর দু চামচ মতো টক দই। এখন মশলাটাকে পেস্ট করে নেব। এইদিকে দেখুন জিরে আদা লঙ্কার যে পেস্টটা দিয়েছিলাম সেটাতে যে জলটা ছিল জলটাও শুকিয়ে এসেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে টমেটো, কাজু, টক দইয়ের পেস্টটা দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে রাখতে হবে, নয়তো টক দইটা কিন্তু কেটে যেতে পারে। দেখুন নাড়তে নাড়তে মশলার কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আমি এখানে চার থেকে পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। আর যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দেবো। যেহেতু কাজু বাদাম দেওয়া, মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যেতে পারে, এর জন্য সামান্য জল দিয়ে দিয়ে কষাতে হবে। আর ফুলকপি আলুটা দেওয়ার পরও আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি।
যখন এরকম পর্যায়ে চলে আসবে, ফুলকপি, আলু আর মশলাটা একটা শুকনো শুকনো ভাব চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস মতো জল ব্যবহার করেছিলাম। দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ মিষ্টি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমার এখানে কিন্তু আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম ঘি। এখন সব কিছু টেস্ট করে কড়াই থেকে নামিয়ে নেব। এই ফুলকপির রেসিপি শুধু যে ভাতের সাথেই ভালো লাগবে তা না, লুচি পরোটা সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। অষ্টমীর দিন লুচি বা পরোটার সাথে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।